স্যানোরিটা, অমন করে চেয়ে থেকো না, ছাদ জুড়ে ফাটল ধরেছে, কে যেন সেলাই করে দিয়েছে বুকের খাঁজ। একটা রংধনুর মতো দাঁড়িয়ে দেখছি তোমাকে। উলম্ব রাত খোলস ছেড়ে আলোর পোশাক পরেছে। অনবরত বুলেট বৃষ্টি ছলকে উঠছে দহন। স্যানোরিটা, বাড়ন্ত ঘাসেদের লালিত স্মৃতি ডোরে শান্তভাবে দাঁড়িয়ে আছে একটি জিরাফ। স্যানোরিটা, স্যানোরিটা, দেয়ালে ঝুলছে তোমারই ছবি। কে এঁকেছে হায় অমন দৃষ্টি নিয়ে, ম্রিয়মাণ আলোয় তবুও তোমার ছায়া। যেন এমন ছবি আগে কখনো দেখেনি কেউ। স্যানোরিটা, তুমি নীল হয়ে আছো ঘন এই নিবিড় বনভূমিতে শূন্যতার দিকে তাকিয়ে। মাছ ধরা নৌকোটি তলিয়ে গেছে।